ভগবান শ্রীরামের জন্য হনুমান সূর্যদেবকে গুরু বানিয়েছিলেন। হনুমানজির একথা অনেকেই জানেন না। যার নাম উচ্চারণেই ভয় দূর হয়, দুঃখ হ্রাস পায়, বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, তিনি হলেন বজরংবলী, পবনপুত্র মহাবীর হনুমান। তবে হনুমানের যে দিকটি তুলনামূলকভাবে কম আলোচিত সেটি হলো তার জ্ঞান সাধনা ও আত্মিক প্রস্তুতির যাত্রা। এই যাত্রার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হলো তার সূর্যদেবকে গুরু হিসেবে গ্রহণ করা। কিন্তু কেন এক দৈত্য বিদারী মহাবলশালী হনুমান সূর্যদেবকে গুরু বানালেন? হনুমানের জন্ম নিয়ে একাধিক পুরাণ কথা আছে। সাধারণভাবে জানা যায় তিনি পবন দেব ও অঞ্জনা দেবীর পুত্র। ছোটবেলায় তিনি ছিলেন দারুণ দুরন্ত, অসম্ভব শক্তিশালী এবং অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি যখন ক্ষুধার্ত অবস্থায় সূর্যকে পাকা আম ভেবে খেতে যান, তখন ইন্দ্রের বজ্রাঘাতে অজ্ঞান হয়ে যান। এই ঘটনায় অত্যন্ত ক্রোধিত হয়ে যান পবনদেব। তিনি নিজেকে বন্দি বানিয়ে ফেলেন। পবন দেবের অভাবে স্বাভাবিকভাবেই সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়ে। এই ঘটনায় দেবতারা ভয় পেয়ে তাকে অত্যন্ত আশীর্বাদ দেন এবং প্রত্যেক দেবতার আশীর্বাদে বলিয়ান হয়ে মহাবলী হয়ে ওঠেন হনুমান। তবে তার শক্তির কথা তিনি ভুলে থাকবেন যতক্ষণ না কেউ তাকে তার স্মরণ করিয়ে দেন, এমনও তাকে বলা হয়। আর এই অভিশাপে হনুমানের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি তখন উপলব্ধি করেন শক্তি থাকলেও তা প্রয়োগ করতে হলে জ্ঞান ও নিয়ন্ত্রণ থাকা চাই। আর এই কারণেই তিনি জ্ঞান অর্জনের পাথেয় গ্রহণ করতে দৃঢ় প্রতিজ্ঞ হন। হনুমানের মতো অলৌকিক ক্ষমতা সম্পন্ন একজন সত্তা সহজে কাউকে গুরুরূপে গ্রহণ করতেন না। তিনি খুঁজছিলেন এমন একজন শিক্ষক যার কাছ থেকে তিনি পরিপূর্ণভাবে বেদ, শাস্ত্র, ব্যাকরণ, দর্শন, আচার এবং আত্মিক সাধনার জ্ঞান লাভ করতে পারেন। এ সময় তিনি সূর্যদেবের প্রতি আকৃষ্ট হন। সূর্য হলেন জ্ঞান ও বোধের দেবতা। সূর্য নারায়ণ নামেই যাকে চিহ্নিত করা হয়, যার আলোয় সব অন্ধকার দূর হয়। হনুমান উপলব্ধি করেন সূর্যই প্রকৃত জ্ঞানদাতা হতে পারেন। কিন্তু সূর্যদেব শুরুতেই প্রস্তাবে রাজি হননি। তিনি বলেন, আমি তো চিরকাল চলমান, স্থির হই না। এক স্থান থেকে পাঠদান আমার পক্ষে সম্ভব নয়। তখন হনুমান বিনয়ের সঙ্গে বলেন, প্রভু আপনি চলতে থাকুন, আমি আপনার সঙ্গে সঙ্গে চলতে চলতে শিখে নেব, আপনার গতি থামাবার প্রয়োজন নেই। এই উত্তরে সূর্যদেব মুগ্ধ হন। তিনি বুঝতে পারেন এই শিষ্য শুধু জ্ঞান চায় না, এই শিষ্য চায় উপলব্ধি, চায় নিবেদনের মাধ্যমে আত্মার উন্মোচন। তখন তিনি হনুমানকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করেন। সাধারণত শিষ্য গুরু আসনে বসে জ্ঞান গ্রহণ করে, কিন্তু হনুমানের ক্ষেত্রে তা হয়নি। তিনি সূর্যদেবের চলমান রথের সঙ্গে সমান গতিতে দৌড়ে তার শিক্ষা গ্রহণ করেন। এই দৃষ্টান্ত শুধু ভক্তির নয়, এ এক অনন্য অধ্যাবসায়েরও। এই সময় হনুমান চার বেদ, ছয় দর্শন, উপনিষদ, নীতিশাস্ত্র ব্যাকরণ, কাব্যশাস্ত্র ইত্যাদিতে অসাধারণ জ্ঞান অর্জন করেন। তিনি দেবভাষায় পারদর্শিতা অর্জন করেন, কাব্যচর্চায় দক্ষ হন। পরবর্তীতে তিনি কেবল একজন রাম ভক্ত নন, বরং একজন পণ্ডিত, একজন শিক্ষক এবং একজন গুরু হিসাবেও প্রতিষ্ঠা লাভ করেন। জ্ঞান অর্জনের পর সূর্যদেব যখন বলেন, তুমি যদি কিছু দিতে চাও তবে গুরু দক্ষিণা দাও, তখন হনুমান বিনীতভাবে বলেন, প্রভু, আমি আপনাকে কিছুই দিতে পারবো না, কারণ আমার সবকিছুই শ্রীরামের জন্য নিবেদিত। তবে যদি আপনি অনুমতি দেন তাহলে আমি চিরকাল রামচরণের সেবা করতে চাই। এই উত্তর শুনে সূর্যদেব আবেগে বিহ্বল হন। তিনি আশীর্বাদ দেন, তুমি শুধু রামের নয়, সমগ্র বিশ্বের আশীর্বাদ হয়ে থাকবে। যতদিন রাম নাম থাকবে ততদিন তুমি থাকবে এই ভক্তদের মধ্যে। এই ঘটনার মধ্যে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা কিন্তু পাই। প্রথমত, ভক্তির পথ শুধু আবেগের নয়, তা জ্ঞানের পথ। ভক্তি যদি হৃদয়ের উৎসার হয়, তবে জ্ঞান হলো সেই উৎসারকে ধারাবাহিক, সংযত এবং পরিপূর্ণ করে তোলার পথ। হনুমান তা জানতেন এবং বুঝতেন। একমাত্র জ্ঞানের মাধ্যমে তিনি তার প্রভুকে যথার্থভাবে সেবা করতে পারবেন। দ্বিতীয়ত, অহংকারহীনতা ও আত্মনিবেদনই প্রকৃত শিষ্যের গুণ। এমনকি যিনি পর্বত তুলতে পারেন, যিনি লক্ষ বাহিনীর সঙ্গে একা যুদ্ধ করতে পারেন, তিনিও নিজের মাথা নত করেন জ্ঞানের কাছে, গুরুর চরণে। তৃতীয়ত, জ্ঞান লাভের পথে পরিশ্রম অপরিহার্য। আজকের যুগে যদি কেউ বলে শ্রেষ্ঠ হওয়ার জন্য গুরুর আশ্রয় নিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, তখন আমরা যেন হনুমানের এই অধ্যায় মনে করি। হনুমান কেবল একজন দেবতা নন, তিনি এক অনুপ্রেরণা। তার সূর্যদেবকে গুরুরূপে গ্রহণের কাহিনী শুধু পৌরাণিক নয়, বরং তা এক আধ্যাত্মিক পথ চলার রূপরেখা। একজন ভক্তের ঈশ্বর প্রেম, তার নিষ্ঠা, জ্ঞান সাধনা ও আত্মনিবেদনের মহাকাব্যিক প্রকাশ এই ঘটনার মধ্যে নিহিত। তার এই শিক্ষা আজকের যুগে আরও প্রাসঙ্গিক, যেখানে অনেকেই ঈশ্বরকে ভালোবাসেন কিন্তু সেবা করার উপযুক্ততা তৈরি করেন না। হনুমান শিখিয়ে দেন, ভক্তির সঙ্গে সঙ্গে জ্ঞান, শৃঙ্খলা ও অধ্যাবসায়ও আবশ্যক। আজও যখন ভক্তেরা হনুমান চালিশা পাঠ করেন, তাদের মনে হয় এই শক্তি, এই জ্ঞান, এই ভক্তি আমার মধ্যেও প্রবাহিত হোক, আমি যেন হনুমানের মতোই রাম ভক্ত হতে পারি। কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজি।